ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি কি মন্তব্য করেছেন সেই বিষয়টা নিয়ে বিস্তারিত। তো আপনারা দেখতে পাচ্ছেন দশই আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের এই নিউজটা, শিক্ষার্থীরা এআই ব্যবহার করে পরীক্ষা দেয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি এ মন্তব্য করেছেন। আমরা একটু বিস্তারিততে যাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এ এস এম আমানুল্লাহ বলেছেন, সম্প্রতি ঢাকার একটি কলেজে পরিদর্শনে গিয়ে দেখি শিক্ষার্থীরা পরীক্ষার হলে বসে এআই ব্যবহার করে পরীক্ষা দিচ্ছে, অধ্যক্ষ বসে চা খাচ্ছেন। রবিবার দশই আগস্ট সকালে রাজধানীর গুলশানের একটি হোটেলে অন্তর্বর্তীকালীন সরকারের তিনশো পঁয়ষট্টি দিন শীর্ষক সংলাপে উপাচার্য এ এস এম আমানুল্লাহ একথা বলেন। সংলাপ আয়োজন করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue C P D. জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যক্রমের শিক্ষা ও শিল্পের সংযোগ প্রায় শূন্য। তারপরও এটা নিয়ে কেউ কথা বলেন না, কারণ দেশে বড় বড় কোম্পানিতে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীর প্রয়োজন আছে। এসব শিক্ষার্থী দক্ষ নন, তাদের উচ্চাকাঙ্ক্ষাও কম, এজন্য তাদের সহজে ম্যানিপুলেট করা যায়, দীর্ঘ সময় ধরে তাদের ব্যবহার করা যায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতির দুর্বলতা প্রসঙ্গে তিনি বলেন, এখানে পদার্থবিজ্ঞানের শিক্ষক দর্শনের কোর্সের নম্বর ইনপুট করেন। ল্যাব নেই এমন অনার্স মাস্টার্সের কলেজেও রসায়ন, পদার্থ আর জীববিজ্ঞানের পরীক্ষায় একশো নম্বর দেওয়া হয়। অনেক কলেজে ল্যাব থাকলেও সেখানে কোনো কাজ হয় না। উপাচার্য বলেন, সম্প্রতি ঢাকার এক কলেজে গিয়ে দেখা গেছে শিক্ষার্থীরা মুঠোফোনে এআই ব্যবহার করে পরীক্ষা দিচ্ছে আর প্রিন্সিপাল চুপচাপ বসে চা খাচ্ছেন। এমন ভয়াবহ অবস্থা চলছে, দায়িত্বশীল শিক্ষক খুঁজে পাওয়া কঠিন। দশজন শিক্ষকের মধ্যে তিনটি করে গ্রুপ। এই হলো আজকের আলোচনা এবং আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসির মন্তব্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।